বাংলাদেশী ছেলে গরীব হলেও আমি তাকেই বিয়ে করতে চাই, কারণ তার ভালোবাসা সোনা থেকেও দামি। এভাবেই বলছিল কিরগিজস্তানের এক তরুণী। বরফ ঢাকা পাহাড়, শান্ত নীল হ্রদ আর নরম হৃদয়ের দেশ কিরগিজস্তানে এখন এক নতুন ভালোবাসার গল্প ছড়িয়ে পড়ছে। কিরগিজ নারীরা নরম মনের, স্নিগ্ধ স্বভাবের। তারা ভালোবাসায় সততা খোঁজে, কৃত্রিমতা নয়। আর ঠিক সেই সততা তারা খুঁজে পেয়েছে বাংলাদেশি ছেলেদের চোখে। যেখানে অনেক ইউরোপীয় বা স্থানীয় পুরুষ আধুনিকতায় ডুবে গিয়ে সম্পর্ককে খেলা বানিয়ে ফেলেছে, সেখানে বাংলাদেশি ছেলেরা এখনো ভালোবাসাকে শ্রদ্ধা করে। এই পার্থক্যই কিরগিজ নারীদের হৃদয়ে বাংলাদেশি ছেলেদের প্রতি এক অজানা টান তৈরি করেছে। কিরগিজ নারীরা বলে, বাংলাদেশি ছেলেরা শুধু প্রেম করে না, তারা মনে রাখে, যত্ন নেয়, সম্মান দেয়। তাদের এই যত্নশীল মন, বিনয়ী আচরণ আর আত্মার শান্তি কিরগিজ নারীদের আকৃষ্ট করছে দ্রুত। কিরগিজস্তান পাহাড়ি দেশ হলেও এখানকার নারীরা মানসিকভাবে খুব বাস্তববাদী। তারা চায় এমন একজন জীবনসঙ্গী যে শুধু অর্থ নয়, সম্পর্কের মূল্য বুঝবে। তারা দেখছে বাংলাদেশি ছেলেরা পরিবারের প্রতি যে দায়িত্ববোধ দেখায়, স্ত্রীকে যেমন সম্মান করে তেমনই তার সুখ দুঃখে পাশে থাকে। এই গুণগুলোই তাদের মুগ্ধ করছে। অনেক কিরগিজ তরুণী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাংলাদেশি ছেলেদের সাথে পরিচিত হচ্ছে। কারো পরিচয় শুরু বন্ধুত্ব দিয়ে, কারো আবার শুরু হয় বাংলা গান শুনে ইউটিউবে বা ফেসবুকে। তাদের চোখে বাংলাদেশি ছেলেরা অন্যরকম। তারা কথা বলে বিনয়ে, প্রতিশ্রুতি দেয় মন থেকে, আর সম্পর্ককে হালকা কিছু মনে করে না। কিরগিজ নারীরা বলে, বাংলাদেশি ছেলে কালো হলেও তার হৃদয় সাদা মেঘের মতো পবিত্র। এই এক বাক্যই বলে দেয় তাদের ভালোবাসার গভীরতা। কিরগিজস্তানে অনেক নারী শিক্ষিত, কর্মজীবী, স্বাধীন চেতা, তবু তারা নিজেদের জীবনে মানসিক আশ্রয় খোঁজে। তারা বিশ্বাস করে ভালোবাসা মানে কেবল রোমান্স নয়, মানে নিরাপত্তা, মানে বোঝাপড়া, মানে এমন একজন মানুষ যাকে নিজের সবকিছু বলা যায়। আর এই নিরাপত্তা তারা খুঁজে পাচ্ছে বাংলাদেশি ছেলেদের হাসির ভেতরে। তাদের মনে হচ্ছে বাংলাদেশি ছেলেরা জীবনের কষ্ট জানে বলেই ভালোবাসার মানে বোঝে। বাংলাদেশি ছেলে হয়তো ধনী নয়, কিন্তু সে তার মেয়েকে রানী বানাতে জানে। কিরগিজস্তানে এমন অনেক প্রেমের গল্প আছে যেখানে এক তরুণী বাংলাদেশি ছেলের জন্য পরিবারকে বোঝাচ্ছে, সম্পর্ককে রক্ষা করছে, কারণ তারা জানে এমন ভালোবাসা বারবার আসে না। কিরগিজ নারীরা বিশ্বাস করে বাংলাদেশি ছেলেরা ভালোবাসলে পুরো হৃদয় দিয়ে ভালোবাসে। তারা প্রতারণা করে না, খেলার ছলে সম্পর্ক গড়ে না। তাই তারা এখন এমন ভালোবাসা খুঁজছে যা থাকবে সারা জীবন। কিরগিজ নারীরা বলছে, বাংলাদেশি ছেলে বিয়ে করলেই আমি শান্তি পাবো, কারণ সে শুধু আমার নয়, আমার আত্মারও সঙ্গী হবে। কেউ কেউ কল্পনা করছে ছোট্ট একটা ঘর, জানালার বরফ পড়ছে, পাশে হাসি মুখে বসে আছে বাংলাদেশি স্বামী। এ ছবিটাই তাদের স্বপ্ন। কিরগিজ নারীরা সেই সত্য ভালোবাসাকেই আজ বেছে নিচ্ছে বাংলাদেশি ছেলেদের রূপে। তারা শুধু ভালোবাসতে চায় না, বরং এমন সংসার গড়তে চায় যা হবে দুই দেশের বন্ধনের প্রতীক। হয়তো একদিন আমরাও দেখব কিরগিজস্তানের তুষারভূমিতে এক বাংলাদেশি ছেলের হাত ধরে হেসে উঠছে এক কিরগিজ মেয়ে, আর সেই হাসির ভেতরে লেখা থাকবে এক সুন্দর বাস্তবতার নাম ভালোবাসা। আমাদের পেজে আপনি নতুন হয়ে থাকলে পেজটি এখনই ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।